এবার একটা বিষয় বলি, মুরগি গরম পানিতে দেওয়া, আমার মা বোনেদেরকেও বলবো, কাজ তো মা বোনেদের, এটা তো বেটা ছেলেদের কাজ না। হ্যাঁ, বেটা ছেলেরা অনেকে যে দোকান করেছে, ওই মুরগি জবাই করে বিক্রি করা, ওই মেশিন, গরম পানির মেশিন এখন রয়েছে, বিশাল ভিড় হয়, ও পুস্তি খাবে লোভ, তো ওই গরম পানিতে দিয়ে একেবারে পুস্তি বার করে ছেড়ে দেন, ফ্রেশ বার করে দেবে, দিয়ে কেটে দিল, পুস্তি সমেত দিল। ভালো করে সাবধান, ভালো করে মশলাটা শুনতে হবে। মা বোনেদেরকেও বলছি, বাড়িতেও আমরা মুরগি যখন যবেহ করা হবে, তো যবেহ করার পরে যে গলা দিয়ে রক্তটা বের হচ্ছে, ওই রক্তটা কি পাক না না পাক? বলুন না, ওইটা না পাক, প্রবাহিত রক্ত। তো গলায় কিছু রক্ত ওই জায়গাটায় লেগে থাকে কি থাকে না? আমরা পুরুষরাও জানি থাকে তো। ওই রক্তটা যখন না পাক, তাহলে ওই রক্ত লেগে থাকা অবস্থায় যদি গরম পানিতে দিই, তাহলে গরম পানিতে যেই মুরগি দিলাম, অল্প পানিতে না পাক পড়লে পুরো পানি কি হয়ে গেল? নাপাক। এইবারে ওই মুরগিটা নাপাক পানিতে গরম হচ্ছে, ভালো করে বুঝতে হবে। যদি গরম পানিতে দিতে হয় তার পদ্ধতি বলছি, মা বোনেদেরকে বলছি, হুঁশিয়ার সাবধান, আমরা হারাম খাচ্ছি না তো? ইচ্ছা করে নিজের স্বেচ্ছায় পয়সা দিয়ে কিনে গোশত খাবো, হ্যাঁ, জবাই করে বাড়ি পোষা মুরগি হোক আর কেনা হোক আর যাই হোক, তো আমরা খাচ্ছি তো, হারাম খেয়ে ফেলছি না তো? এটা ভালো করে শুনতে হবে। গরম পানিতে দেওয়ার আগে আগে ঠান্ডা পানি দিয়ে তিনবার ভালো করে ওই সব রক্তের জায়গাটাকে ওগুলো ভালো করে ধুয়ে ফেলতে হবে, তারপরে দিতে হবে গরম পানিতে। আবার একটা কাজ রয়েছে, সেটাও করতে হবে। মুরগির পেট ফেড়ে গরম পানিতে দেওয়ার আগে পেট চিরে কেটে ভিতর থেকে যে সমস্ত নাপাকের ওই যে পাকস্থলী পায়খানার, হ্যাঁ, গিলে গিলে ওর ভিতরেই তো থাকে তো নাপাক, ওই পায়খানা, ও তো পাক না নাপাক? নাপাক। তাহলে ওসবগুলো বার করতে হবে। নাড়ি ভুঁড়ির মধ্যে যে পায়খানাগুলো রয়েছে সেও সব নাপাক। ওইটা যদি বার করে না নেই, তার আগেই যদি গরম পানিতে, মানে ওই অবস্থায় যদি গরম পানিতে দিই, তাহলে এই জায়গাটায় ভালো করে শুনতে হবে। পানি যদি এত গরম পানি হয় ফুটন্ত, আর এত সময় রাখা হয় যে গোশত ওই পানিতে সেদ্ধ হয়ে গেছে, তাহলে ওর ভিতরেও তো পানি ঢুকে ওর ভিতরেও কিছু সেদ্ধ হয়েছে, ও গোশত কিন্তু আর খাওয়াও যাবে না।
যদি ঠান্ডা পানি দিয়ে তিনবার ধুয়েও ফেলেন তবুও হবে না। কেন? নাপাক জিনিস কোথায় ঢুকে পড়েছে? একদম গোশতের মধ্যে ঢুকে পড়েছে। আর যদি অল্প সময়ের জন্য রাখা হয়, যাতে শুধু ওই চামড়ার উপর উপর গরম পানি লেগে পাখনাগুলো আরামসে ভালো করে ছাড়ানো যায়, গোশত সিদ্ধ মতো হয়নি, ওরকম সময় অতক্ষণ রাখা হয়নি, তবু তখন শুধু বাইরের উপরের চামড়াটা কি হয়ে গেছে? নাপাক। সাবধানতা হলো আমাদের সবচেয়ে উত্তম পদ্ধতি গরম পানিতে দেওয়ার। মা বোনেদেরকে বলছি, এই জিনিসটা আমরা অনেকে আলেম ওলামাদেরকে, ছাত্রদেরকে সব বলে দেওয়া হয়, ইমাম সাহেবদেরকেও ডেকে বলা হয় যেগুলো খেয়াল রাখবেন। তাহলে সবচেয়ে উত্তম পদ্ধতি হলো মুরগি গরম পানিতে দেওয়ার আগে পেটের ভিতর থেকে যে সমস্ত নাড়ি ভুঁড়ি নাপাক জিনিস সেগুলো আগে বার করতে হবে। আর তিনবার ঠান্ডা পানি দিয়ে গলার কাছে ওখানেও যে নাপাক রক্ত থাকে এসবগুলো ধুয়ে ফেলতে হবে ভালো করে, ধুয়ে ফেলে তারপরে গরম পানিতে দিতে হবে যদি পুস্তি খাওয়ার ইচ্ছা হয়। আর যদি পুস্তি খাওয়ারই ইচ্ছা না হয় তো পুরো পাখনা সমেত পুস্তি সমেত ফেলে দিলাম, অসুবিধে নেই। তারপর ধুয়ে টুয়ে নিলাম, দিয়ে কেটে কুটে নিলাম। এই একটা মশলা আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন ইচ্ছা করে আমরা হারাম না খেয়ে ফেলি, নাপাক জিনিস। আর মেশিনে যেটা হয়, সাবধান, মেশিনেও ওই একবার গরম করবে পানি, কারেন্ট বেশি পড়াবে না তো। পানি গরম করার জন্য নতুন বারবার ঠান্ডা পানি নিয়ে পানি গরম করতে গেলেই কারেন্ট বেশি পড়বে। ওই একই পানি গরম করে রেখে বারবার প্রত্যেকবার ওই কয়েকটা মুরগি কি ওর উপর অতি দেওয়া হচ্ছে, দিয়ে বুড়িয়ে তুলে নেওয়া হচ্ছে, অথচ ওই গলার কাছে সেই নাপাক রক্তফক্ত ওই সমেত, তাহলে কি হয়ে যাচ্ছে? ওই মুরগি নাপাক হয়ে যাচ্ছে। তো যদি মাংস সেদ্ধ মতো না হয় তাতে নাই অসুবিধা নেই, আপনি নিয়ে এসে বাড়িতে ধুয়ে ভালো করে তারপরে খাবেন, কিন্তু তবুও তো সন্দেহের অনেক। যদি পারেন তো দোকানদারকে বলতে হবে নতুন পানি দিয়ে গরম করে তারপর আমার মুরগি দেন। আর যদি না পারেন ওখানে দেবেন না, বাড়ি এনে নিজেরা পাক পবিত্রভাবে করবেন, ওখানে দেবেন না। লাল হয়ে যায় পানি, তবুও পানি ফেলে না, কারেন্ট বেশি পড়বে বারবার গরম করতে গেলে। সাবধান, এসব বিষয়গুলো খেয়াল রাখতে হবে।